فَاسْأَلُوا أَهْلَ الذِّكْرِ إِن كُنتُمْ لَا تَعْلَمُونَ.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আপনি প্রশ্ন করেছেন আমার স্ত্রী পর্দায় থাকে এবং সে তাদের বোনদের মধ্যে 3 নাম্বার। এখন আমার প্রশ্ন হলো, সে কি তার বড় বোনদের স্বামীর সামনে যেতে পারবে এবং তাদের সাথে কথা বলতে পারবে, কথাবার্তা বলতে পারবে? তার বড় বোনদের স্বামী, বড় বোন বা ছোট বোন, বোনদের স্বামী তার জন্যে মাহরাম, বোনদের স্বামী তার জন্যে মাহরাম নয়, বরং বেগানা, আজনবী। তাদের ক্ষেত্রে অবশ্যই তাকে পর্দা অবলম্বন করতে হবে। পর্দা অবলম্বন অর্থাৎ সারা শরীর আবৃত করে কথা বলতে পারবে, তবুও সেটা হবে মার্জিত কথা। তো এভাবে পর্দা অবলম্বন করে তার বোনদের স্বামীর সামনে যেতে পারে এবং মার্জিত এবং বৈধ কথাবার্তা, কোনো প্রকার সন্দেহাত্মক অবস্থান নিয়ে নয়, বরং ভালোভাবে নিরাপদ অবস্থান নিয়ে কথা বলতে পারে, নির্দোষ কথা, এ জাতীয় কথা বলাতে কোনো অসুবিধা নাই। কিন্তু পর্দা জরুরি, পর্দা অবশ্যই জরুরি। আপনার স্ত্রীর উপর জরুরি তার বোনদের স্বামীর নিকটে অর্থাৎ তার দুলাভাইদের নিকটে পর্দা অবলম্বন করা, এটা জরুরি আপনার স্ত্রীর উপর। আর কথাবার্তা মার্জিত হয়ে বলতে পারে, কোনো প্রকার ওই যৌন সুশ্রানির কথা বা এর কি ফাজলামি মারা কথা, এগুলো থেকে অবশ্যই বিরত থাকবে। এগুলো গর্হিত কাজ। আজকাল সমাজের একটা জাহেলিয়াত প্রথা চলছে যে দুলাভাই মনে করে এটা ফাও, মানে স্ত্রী তো আছে, এটা একটা উপ স্ত্রী, নাউজুবিল্লাহ মিন জালেক, মানে এরকম ভাবসাবে বোঝা যায়। এই জন্য যত এর কি ফাজলামি শয়তানি এভাবে শাড়ির সাথে করে, আর যার ফলে বিভিন্ন রকম দুর্ঘটনার কথা আমরা শুনতে পাই পেপারে, পত্রিকাতে, এগুলো আমরা দেখি অহরহ। এটা এ কারণে যে দুলাভাইকে মানে একেবারে আপন ভাইয়ের মতো করে না হয়েছে, এটা হারাম। এইভাবে দুলা ভাইয়ের সাথে কথাবার্তা বলা, তার সাথে উঠা বসা করা এভাবে পর্দাহীনতার সাথে, এবং এর কি ফাজলামি করা, যৌন শোষণমূলক কথাবার্তা বলা, এগুলো সবই জাহেলিয়াত, বর্তমান নব্য জাহেলিয়াত। আল্লাহ হেদায়েত করুন। এগুলো হারাম। তবে মার্জিতভাবে কথা বলা যেতে পারে সকল প্রকার মানুষের সাথে, নিরাপদ পরিবেশে, অসুবিধা নাই। আশা করি প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ।